বাংলাদেশের যত পাগল আছে সব পাগল কিন্তু এই জায়গায় আসে। এবং
বলতো ইনসুইং আউটসুইং কিভাবে হয়, ইনসুইং কিভাবে করে?
ইনসুইম হয় এইভাবে।
বর্তমানে যে ফাটাফাটা উইকেট দেখতেছেন এখানে খেলা হবে।
আসসালামু আলাইকুম। হঠাৎ করে ফজল ভাই বলতেছে, ভাই তুই কোথায়? আমি বললাম ভাই বাসায়। কই বাসায় থেকে কি করবি, তাড়াতাড়ি আয় খেলতে যাব। তো খেলার কথা শুনলে ভাই আমি আর নিজেকে আটকাতে পারি না, বেরিয়ে পড়লাম এই ঠান্ডার মধ্যে। আর আজকে আমাদের খেলা ছিল, ওয়েট বলতেছি, বর্তমানে যে জায়গাটা দেখতেছেন এটা হলো গ্রিন সিটি বা রাশিয়ান সিটি বলা হয়। আপনারা যারা ঈশ্বরদী চিনেন আপনারা হয়তো জানেন যে আমাদের ঈশ্বরদীকে বলা হয় একখণ্ড রাশিয়া। কেন বলা হয় এটার ফুল বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ আমি একটা নিয়ে আসবো।
পাবনা সাল বলে যে আপনারা কন, আপনারা পাগল। এই যে দেখেন আমার এই পিছে এই যে এই জায়গায় কিন্তু পাগলা গারদ। বাংলাদেশের যত পাগল আছে সব পাগল কিন্তু এই জায়গায় আসে এবং পাবনাবাসী সেই পাগল গুলা হলো ভালো করে। তো আপনাদের বলে রাখি, পাবনার মানুষ পাগল না, আপনাদের এলাকার মানুষ পাগল।
এখন আসি মূল কথায়, এই ঠান্ডার মধ্যে আসলে যাচ্ছি কোথায়? আজকে আমাদের একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল পাবনাতে, মানে পাবনার আজকে পুলিশ লাইন মাঠে খেলা ছিল। আমি এর আগে এই মাঠে কখনো খেলি নাই। আর আপনারা জানেন যে আমি দূর দূরান্ত খেলে বেড়াই, আসলে খেলতে ভালো লাগে। তো পাবনার যেই জায়গাতে যাচ্ছি এটা হলো পুলিশ লাইন মাঠ। আর এই মাঠটা কিন্তু অনেক সুন্দর, বলতে অনেক সুন্দর। আপনারা যারা যারা পাবনাতে এই মাঠে খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটি শীতের সকাল, চারদিকে খালি খেলা আর খেলা। এই যে দেখেন স্কুল ফাঁকি দিয়ে ছেলেপেলেরা খেলতেছে। আমরা যেমন কত করছি ভাই ছোটবেলায়, যখন এস এম স্কুলে পড়তাম তখন ফাঁকি দিয়ে চলে যেতাম খেলা খেলতে। তো এদের দেখে এস এম স্কুলের কথাগুলো মনে পড়ে গেল, আমরা এভাবে কত পলায় পলায় যা খেলতাম। আর আমি ড্যাম শিওর আপনাদেরও এমন অনেকেই আছেন যারা হলো এমন স্কুল পড়ায় বহুত খেলছেন, মাইরও খাইছেন। ভাই আমার একটা ঘটনা আপনাদের বলি। আমি একবার পলাই হলো মানে স্কুলে না যেয়ে ব্যাগ ট্যাগ গুছাই খেলতে চলে গেছি। আর আমার আম্মু মানে ওই দিন বাজারে গেছিল, তো আমি মানে স্কুল ড্রেস পরে বাড়াইছিলাম, পরে দেখছি যে স্কুল ড্রেস নাই, হলো জার্সি ছিল। আর আম্মুর সাথে মানে আমি যে গলি দিয়ে আম্মু যায় না ওই গলিতে ঢুকছি। এখন ওদিক দিয়ে যাই আম্মু যে ওদিক দিয়ে ঢুকবে আমি জানতাম না। তো আম্মু আমাকে দূর থেকে দেখছে, তো আমাকে কিচ্ছু বলে নাই, মানে আমি আমাকে খেয়াল করে না, মুখ ইচ্ছা করে ঢাইকে চলে গেছে আম্মু। তারপরে বাসায় গেছি, যাওয়ার পর আম্মু আমাকে সুন্দরভাবে ডাকছে, ডাইকে আমার কাছে তো ব্যাটটা নিয়ে আইতো। তো ব্যাট নিয়ে আসার পর দু তিনটা ধরেন মারছে, মায়ের ব্যাট পুরাই দিছিল। পরে আবার হলো ব্যাট পুরাইছিল, পরে আবার টাকা দিছিল কেনার জন্য। আমার ভালোই মনে আছে, মানে হাসি বাড়াই ব্যাট পুরাই দিয়ে পরে আবার কত মানে তিনশো টাকা দিছিল ব্যাট কেনার জন্য।
তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি পুলিশ লাইন মাঠে, যেটা পাবনার মধ্যে পড়ে। এই মাঠটা কিন্তু অনেক সুন্দর এবং এই মাঠে কিন্তু অনেক খেলাপ্রেমিক মানুষ আছে। আর আপনারা জানেন যে আমি Tanjeed Hassan বিভিন্ন জায়গায় খেলতে যাই, তার মেন কারণ হলো এইখানকার মানে যেখানে খেলতে যাই সেখানকার কালচার, সেখানকার cricket প্রেমী মানুষদের তুলে ধরার চেষ্টা করি। তো নেক্সট আপনাদের এলাকায় যাবো এবং আপনাদের এলাকায় যদি কোনো বড় টুর্নামেন্ট হয় সেখানে যদি আমাকে দেখতে চান অ্যাজ এ প্লেয়ার হিসাবে না, ভাই হিসাবে যদি ডাকতে চান, অতিথি হিসাবে ইনশাল্লাহ আমি আপনাদের এলাকায় চলে আসবো। তো দারুণ একটা ম্যাচ হবে।
বর্তমানে যে ফাটাফাটা উইকেট দেখতেছেন এখানে খেলা হবে। তো এটা হলো উইকেট, এখানে সবাই দাঁড়াবে, দেখতেছেন কি দারুণ একটা উইকেট, পুরা হলো ফাটা ফাটা। এবং ওইটা হলো পাবনা কোর্ট, ওই ওইখানে বাউন্ডারি, এবং এখান থেকে শুরু করে সম্পূর্ণ হলো
বাউন্ডারি। তো আপনাদের একটা কথা বলে রাখি, অনেকে বলে তানজিদ ভাই আপনারা এত ছোট ছোট মাঠে খেলেন কেন? ভাই আপনারা আমাকে দেখান যে বাংলাদেশের কয়টা টুর্নামেন্ট বড় মাঠে হয়। আপনারা যারা যারা খেলা দেখছেন বড় বড় মাঠ বাংলাদেশে কয়টা আছে আমাকে খালি এটা জানাইন যে বাংলাদেশে এই বড় বড় মাঠ আছে। আপনারা যদি খেয়াল করে দেখেন শুক্কুর বাবলু, তারপর বড় বড় প্লেয়াররা যেখানে যেখানে খেলে, বিশ্বাস করেন ভাই আমরা যে মাঠে খেলি তার অর্ধেক মাঠে খেলে। যে এই মাঠটা যখন পিছ থেকে ভিডিও করা হবে মনে হবে যে ছোট মাঠ, বাট এটা অনেক বড় মাঠ। বাট বাংলা কথা আপনাদের বলি এবং সুন্দর একটা কথা বলি, বাংলাদেশের বর্তমান ক্রিকেটে বল, যে বলটা বাড়াইছে ডানলপ বল, সেই বলের জন্য বাংলাদেশের যত বড় মাটি দেন না কেন ওই মাটি ছোট মনে হয়, কারণ টুকা মারলে হয় এমন একটা বল। আর যে এই বিশেষ করে এই মাঠগুলো, এই মাঠে যদি আপনারা ডানলপ বাদে প্রয়াং ডানলপ বাদে যদি আপনারা ই বল খেলেন, নাইট বল, জাম্বো ব্লান, দেখবেন যে রান তিনশো হয় সেই রান হয়ে যাবে দেড়শো। তো খেলা এখন রান মেশিন হয়ে গেছে শুধুমাত্র বলের জন্য।
আজকের খেলাটা হবে পনেরো ওভারে। আমাদের টিম আসলে টস হারছে, আমরা ফিল্ডিং পাইছি, তারা হলো ব্যাটিং নিছে। নিজের মাঠ, এর জন্য কনফিডেন্স হয়তো বেশি। তো আমরা এখন কিভাবে দলটাকে কম রানে আটকাবো সেটারে কিন্তু শখ টেনে নিয়েছে সবাই একসাথে, যেটাকে টিম মিটিং বলে। শুরুর দিকটা আমাদের টিম খুব একটা ভালো করতে পারে না, এক কথায় বলতে পারি অনেক বাজে করছে। লাস্টে আসে আমাদের লাস্ট টাইমে মাহফুজ এসে উইকেট গুলো মারার পর দলটাকে কিন্তু একটা ব্যাকফুটে দিয়ে দিছিল। তারপর আবার লাস্টে দুই ওভার অনেক মায়ের খায়, সেখানে কিন্তু তারা দলীয় সংগ্রহ করে পনেরো ওভারে একশত আটষট্টি। পনেরো ওভারে কিন্তু এই একশত আটষট্টি অনেক রান।
কথা হলো ভাই শোনেন, আহ, একটা মজার ঘটনা বলি, সেটা হলো যে এই টিমের সাথে মোটামুটি আমার মানে পাঁচটা কি ছয়টা, মানে আমি খেলছি ছয়টা ম্যাচ হয়েছে, ছয়টা আলহামদুলিল্লাহ আমরা জিতছি। আজকে যে ম্যাচটা জিতবে কি হারবে দেখার বিষয়, এবং রেকর্ডতম আমরা টুপি পরাইছি এদেরকে। আর আজকে মনে হয় আবারও টুপি পরবে, এবং এদের সাথে ম্যাক্সিমাম ম্যাচে কিন্তু আমি ভালো খেলছি, মানে শেষটা ফিনিশিং ভালো দিছি। তো বর্তমানে আমার হাতে দেখতেছেন লেদার বল, যেটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখেন না সেই বল এটা। আর এই পিচ্চি কিন্তু এই বল দিয়ে খেলে, মানে সে কিন্তু স্বপ্ন আছে ক্রিকেটার হওয়ার, খেলো কার জন্য?
মুস্তাফিজুর রহমানের অনুপ্রেরণায় হতে চাই।
ও তুমি বল করো কার, মানে মুস্তাফিজের মতো বলো তো, ইনসুইং আউটসুইং কিভাবে হয়, ইনসুইং কিভাবে করে?
হ্যাঁ। ইন সুইম হয় এইভাবে, এইভাবে ধরে ছাড়তে হয় এইভাবে, আর আর সুইম হয় এইভাবে ধরে এইভাবে ছাড়তে হয়।
হ্যাঁ? নিউ ব্যাটসম্যান। হ্যাঁ বাহ, আগামী ভবিষ্যৎ আমাদের দেখবেন এইসব প্লেয়ারে আগামীতে বাংলাদেশ কাঁপাবে। এটা কিন্তু নিজস্ব বল। এই বলটা কোথায় পাইছিলাম?
এটা যখন বিকেএসপি তে সাত দিনের ক্যাম্প হয়েছিল আমাদের বাসার জন্য, ওই জন্য ট্রায়ালে টিকছি।
আচ্ছা
এখন এই বলটা ওখা- ওখান থেকে আমাদের দিছে প্র্যাকটিস করার জন্য।
বাহ, আচ্ছা তুমি এখন বিগেস্ট মানে চান্স পাচ্ছ তাই না?
হ্যাঁ।
এবং কোথায় খেলতেছো এখন?
এখন ওই আন্ডার ফোরটিন হচ্ছে ডিস্ট্রিক্টে মেডিকেলে টিকছে। এখন যদি ট্রায়ালে যায় যাবো ওই তো পঁচিশ তারিখে যদি হয় তাহলে এজ লেভেলই খেলবো।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই যে খেলাধুলা করো, তোমার আব্বু আম্মু সাপোর্ট দেয়?
হ্যাঁ, আব্বা আম্মু অনেক সাপোর্ট দিচ্ছে।
অনেক সাপোর্ট দেয়।
হ্যাঁ।
তো এই কথাটা একটু নোট করবেন, অনেকে আছে যে ক্রিকেটে ক্যারিয়ার হিসাবে নেবেন কিনা। তো আসলে শুধু ক্রিকেট না, যে কোনো পেশা বা যে কোনো কাজে যদি ক্যারিয়ার হিসাবে নিতে চান, মাস্ট বি একটা বিগ সাপোর্ট লাগে পরিবারের। পরিবারের সাপোর্ট হলে অনেক কিছুই করা যায়। তো যে এই পিচ্চিকে দেখতেছেন, এর বাবা মা কিন্তু অনেক সাপোর্ট দিত বিধায় কিন্তু আজকে আহ সে খেলতেছে। আমি বলে রাখি, এই ভিডিওতে আপনার চ্যালেঞ্জ দিচ্ছে, আগামী পাঁচ বছর বা দশ বছরের মধ্যে দেখবেন একটা ভালো কোথাও খেলবে এবং দেশ বিদেশ ট্যুর মারবে। টেপ টেনিস যারা খেলেন তাদের কপালটা আসলে খারাপ, তারা মানে এই ন্যাশনালের যেই ভালোবাসা, তারপরে যে ন্যাশনালের জার্সি, বাংলাদেশের জার্সি পরা, এটা সৌভাগ্য কিন্তু এই বলেই হয়, টেপ টেনিসে কখনো হয় না। এই বল যারা খেলে তারা কিন্তু বাংলাদেশের জার্সি, বাংলাদেশের পতাকা ধারণ করতে পারে। জন্য দোয়া শুভকামনা রইলো, অল the best, খেলবা হ্যাঁ ইনশাআল্লাহ, আগামী ভবিষ্যৎ।
ইনশাল্লাহ।
সেকেন্ড ইনিংসের খেলা এখনই শুরু হবে, ফিল্ডাররা কিন্তু মাঠে নেমে গিয়েছে। যেহেতু টার্গেট কিন্তু একশো উনসত্তর রানে, সেখানে কিন্তু মাইরে খেলতে হবে। আমাদের শিকু ভাই কিন্তু শুরুটা অনেক ভালো করছে, সে কিন্তু দুর্দান্ত শুরু করে দিয়ে গেছে। তারপরে আমার কিন্তু নামার সৌভাগ্য হলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কিন্তু কপাল খারাপ ছিল, আমি রান আউট হয়ে যাই, জিরো রানে কিন্তু আমি টাটা বাই বাই হয়ে যাই। বাট খেলা কিন্তু লাস্টে অনেক কন্টেস্ট হয়ে গেছিল। তো কি হলো লাস্টে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন।
তো বলার স্টাইলটা দারুণ, আর লাগে মাত্র পনেরোটি রান। ফজর ভাই কা মামলা, এর সাথে এবার চার, এবার চার, এবার চার। খেলা জমে গিয়েছে, আর অল্পটি রান লাগে, আর লাগে এগারোটি রান, এগারোটি রান। ব্যাটসম্যান ফজর ভাই, আরে নিচু লেন্থের বল ছিল, বলার পরে গিয়েছে, তবুও কিন্তু একটি রান। আর লাগে দশটি রান জিততে আমাদের। আবারও বল হাতে প্রস্তুত সেই চাকামাকা বলার, ব্যাট হাতে প্রস্তুত মোহাম্মদ। মোহাম্মদ টাচ করতে পারেনি। ছয় বলে দশ রানের খেলা, ছয় বলে দশ রানের খেলা, দেখি কারা জিতে।
দেখেন সবার মুখে হতাশা, কারণ ম্যাচ এখনো কিছু হয়নি।
তো ফাহিম ভাইয়ের হাতে কিন্তু পুরো দায়িত্ব এখন ম্যাচে, যে জয়টা আনতে পারে কিনা তারা। তারা যদি জয়টা আনতে পারে ভালো লাগবে, আর না আনতে পারলে কষ্ট লাগবে। বল হাতে প্রস্তুত ফাহিম, ব্যাট হাতে প্রস্তুত গুরু ফজর ভাই। ছয় বলে দশটি রান। এদিকে ফজর ভাই ছক্কা, ফ্ল্যাট সিক্স, এর সাথে চারটি রান। শাবাশ, ব্রিলিয়ান্ট ফজর ভাই, এ শাবাশ শাবাশ শাবাশ। একটা প্রবাদ আছে গুরুর মার শেষ রাতে, তো সেই গুরু কিন্তু আর মায়ের দিছে। এটা এখন দিনের বেলা, দিনের বেলা কিন্তু মায়ের হচ্ছে আর মাত্র পাঁচ বলে চারটি রান, পাঁচ বলে চারটি রান, পাঁচ বলে চারটি রান। ফাহিম ভাই, এদিকে ফজর ভাই, ফজর ভাই সমস্যা নাই, একটি রান হলো। বল হাতে এখন আয়নের হাতে, এরই সাথে কিন্তু একটি রান, অর্থাৎ তিনটি রান লাগে চারটি বলে, আর মাত্র চারটি বলে তিনটি রান। দেখার বিষয় কারা জিতে। এদিকে মেবি হোয়াইট, হোয়াইট নাকি বলা যাচ্ছে না, আম্পায়ার এটা হোয়াইট দেয়নি, অর্থাৎ একটি রান, তিন বলে দুইটি রান, তিন বলে দুইটি রান। খেলা জমে ক্ষীর, তিন বলে দুটি রান। ব্যাট হাতে আমাদের গুরু ফজর ভাই। এদিকে রান আউট হতে পারে, লাগেনি, লাগেনি, মাথায় হাত, তার কারণ লাগলে ম্যাচটা ড্র হওয়ার চান্স ছিল। এদিকে আমাদের ম্যাচ কিন্তু ড্র, সবার মাথায় হাত, কিপারের মাথায় হাত, আমাদের আমাদের মুখে হাসি, বুকে বল। দুইটি বলে একটি রান, খেলা দেখি কোন দিকে যায়, ম্যাচ ড্র। দুটি বলে একটি রান, ব্যাটসম্যান মোহাম্মদ, এরই সাথে কিন্তু চারটি রান না, একটি রানই দরকার। এরই সাথে ঈশ্বরদীপ জিতে গেল, পাবনাকে টুপি পরিয়ে দিল। এটা দেখেন হতাশা, দেখেন সবার মুখে। আহারে, ক্রিকেটে একদিন আসবে হতাশা, একদিন আসবে খুশির দিন। সাবাস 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 ফজর ভাই, সাবাস গুরু ফজর ভাই ম্যাচ উইন করে চলে আসলো। তো আলহামদুলিল্লাহ লাস্ট তিনটা ম্যাচে আমার জয় আছে, কিন্তু এই ম্যাচে ডাক, আসলে আমার কিছু করার নাই, রান আউট। তো পাবনাবাসী আপনাদের এলাকায় এসে আপনাদের টুপি পরিয়েছি, আসলে আমিও পাবনার মধ্যেই পড়ি। তো মজার ব্যাপার, আসলে যদি অ্যানালাইজ করা যায়, আমার ক্যামেরা বন্দিতে এখন পর্যন্ত পাবনার সাথে হারার কোনো রেকর্ড নাই। আমরা কিন্তু উভয়দের টিমকেও হারাইছি, এই টিমকে তো কন্টিনিউয়াসলি হারাচ্ছি। তো ঈশ্বরদী কিন্তু এই দিক দিয়ে আগায় এখন।
তো আমাদের উইনার বাহিনীকে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সবাই উইনার হয়েছে। তো বাহিনী রেডি
গাইস? জয় কি হয়েছে?
তো আমাদের জয় হয়েছে, সবার মুখে হাসি, এই নিয়ে আমরা বাসে যাচ্ছি।